মহান আল্লাহর কাছে এটাই দোয়া চাইলাম যে কালকে যেন আমার যে বহুদিন থেকে যে আমার মনের ভিতরে একটা ইচ্ছা, বা আমি গত বারো বারো দু হাজার চব্বিশে যে আমি বেলডাঙ্গার কোনো একটা জায়গায় জমিতে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব, তো সেটা ইনশাল্লাহ কিছু বাধা বিপত্তি চলছিল। মহামান্য হাইকোর্ট এটাকে, মহামান্য হাইকোর্টের জাজ সাহেবরা বলেছে উনি কোনো অসাংবিধানিক কাজ করছেন না, উনি সংবিধানের মধ্যে থেকেই তিনার মসজিদ করার অধিকার আছে। কাজেই মুর্শিদাবাদের পুলিশ সুপারকে কোর্ট বলেছে যে যাতে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান হতে পারে তার জন্য সহযোগিতা করতে। আমি মহান আল্লাহর কাছে আরেকবার দোয়া চাইলাম যেন কালকে শান্তিপূর্ণভাবে এই ভিত্তি স্থাপন।
এই যে শত বাধা উপেক্ষা করে আপনি আপনার কাজে এগিয়ে যাচ্ছেন, এত বাধা।
আল্লাহ আমার হেফাজত করছে, আল্লাহ আমার সঙ্গে আছে। আল্লাহ যাদের সঙ্গে থাকে মানুষও তাদেরকে সঙ্গ দেয়। এই যে আমরা ইবাদত করে বেড়ালাম, সবটাই আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য।
দাদা, অন্যদিন নামাজ পড়েন, আজকের নামাজের তাৎপর্য কি আপনার কাছে আলাদা বলতে পারি?
আলাদা কিছু নেই। শুক্রবার জুম্মা যেখানেই থাকি চেষ্টা করি নামাজ পড়ার। সব দিন হয়তো হয়ে ওঠে না, কোনো বিশেষ কাজে কোনো জায়গায় রাস্তায় থাকলে আটকে থাকলে সেটা আলাদা কথা, কিন্তু নামাজ আমাদের প্রত্যেক মুসলমানের পড়া উচিত, বা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা তাদের পক্ষে ফরজ বা তাদের নির্দেশ আছে কোরআনে। তাই কোরআন যাতে মানে। আর আগামীকাল আর একটা আমাদের কোরআনের কালকে ছয় ডিসেম্বর যে কোরআন তেলাওয়াত হবে তার আর একটা বিশেষ তাৎপর্য আছে, সেটা হচ্ছে যে কোরআনের বয়স হচ্ছে আগামীকাল চোদ্দোশো পঞ্চাশ বছর। চোদ্দোশো পঞ্চাশ বছর কোরআনের বয়স পূর্ণ হচ্ছে। সেই দিক দিয়ে ছয় ডিসেম্বরটা অত্যন্ত মুসলমানদের জন্য, ইসলামের জন্য পবিত্র কোরআনের চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে, সেটাও একটা তাৎপর্য।